একই কাঁচা মাটির রাস্তা, তার উপর রাস্তায় জমে রয়েছে হাঁটু সমান জল কাদা। এতেই চরম দুর্ভোগে মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের ভেস্টপাড়া এলাকার বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, তারা এই সমস্যার কথা বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত বেহাল রাস্তা সংস্কারের ব্যাপারে কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এই অবস্থা চলতে থাকলে আগামী দিনে তারা আন্দোলনে নামতে বাধ্য হবেন। এ বিষয়ে কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধিকে ধরা হলে তিনি গোটা ঘটনায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের ঘাড়েই দোষ চাপান। বিরোধী এলাকায় কাজ না করার অভিযোগ তুলে সরব হন। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল পরিচালিত চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তার বক্তব্য, তিনি দলমত নির্বিশেষে বিভিন্ন বুথ এলাকায় কাজ করেছেন। আগামী বছর ভেস্টপাড়ায় রাস্তাটিও সংস্কার করবেন তিনি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
অনেক জল আছে, এটা অনেক দিন থেকে জল আছে, জমছে এখানে, পার হতে পারছে না রাস্তা দিয়ে। মানে স্কুলের ছাত্রগুলা, বাচ্চাগুলা অনেক অসুবিধাতে পড়ে আছে।
আচ্ছা।
পার হতে পারছে না। আচ্ছা। রোগী বেরামি আসতে পারছে না, অন্য অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এটা রাস্তা অনেক কাদা আছে, অনেক গাড়িও যাচ্ছে না এটা দিয়ে।
গাড়ি টাড়ি যাচ্ছে যেতে?
হাঁটতে পারছে না তো গাড়ি কি করে যাবে এটা দিয়ে?
কাদা, কাদা।
কাদা অনেক আছে, জল আছে অনেক অনেক।
কতদিন ধরে আছে?
অনেক দিন ধরে আছে।
কতটা পরিবারের এই সমস্যা রয়েছে?
50-60টা বাড়ির পরিবারের এরকম।
জানিয়েছেন কাউকে?
মেম্বারকে জানিয়েছি, মেম্বার অনেকবার ফটো উঠিয়ে নিয়ে যাচ্ছে, কোনো ই হচ্ছে না।
কেন করে দিচ্ছে না মেম্বার? কি বলছে?
বলছে কি হবে হবে, এমনি করে অনেক দিন ধরে ই করে আছে।
আচ্ছা।
না, কাজ করছে না। ভোট নেওয়ার সময় বলছে কি করে দিব এটা রাস্তা, কিন্তু কাজ করে দিচ্ছে না ভোটের সময়।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা রাস্তা করে দেই।
আচ্ছা, কি করবেন?
আমরা আন্দোলন করব।
রাস্তা না হলে আন্দোলন করবেন?
আন্দোলন করব।
কবে থেকে এই জল জমা আছে?
অনেক দিন থেকে আছে জল। বৃষ্টি যখন থেকে পড়ছে তখন থেকে এখানে জল আছে।
আচ্ছা, কি না?
সব দিন কাদা হয়েছে।
এটা কোন এলাকা, কোন জায়গা?
সালাবাদগঞ্জ, ভেস্টপাড়া।
আপনার নাম?
মিলি বিবি।
বিক্ষোভ এই কারণে করছি কি এই রাস্তা অনেক দিন থেকে পড়ে আছে। এটা দিয়ে ছোট ধরমপুর, তারপরে সৈয়দপুর, বিশনপুর, সব দিকের মানুষ এটা দিয়ে আসা যাওয়া করে। যবে থেকে কাদা হয়েছে, এইদিকে কোনো গুরুত্ব দিচ্ছে না কোনো মেম্বার, পঞ্চায়েত কিছু গুরুত্ব দিচ্ছে না। মেম্বারকে বারে বার বলছি, ভোটের টাইমে মেম্বার বললো কি করে দিব রাস্তাটা, এবার ভোট যখন পার হয়ে গেল, তারপরে আর কিন্তু মেম্বার এখানে গুরুত্ব লাগাচ্ছে না।
প্রধানকে জানালেন?
প্রধানকে জানাচ্ছি, প্রধান বলছে কি তোমার মেম্বারকে বলো। এবার মেম্বারকে যখন বলছি, বলছি দেখছি আমি, এই করে ধরাই আছে। আর রোগী আসছে, রোগী আসতে পারছে না, ছোট ছোট বাচ্চাগুলো নার্সারি স্কুল যাচ্ছে, ওরা যেতে পারছে না। এ তো এই জায়গাতে কষ্ট আছে কি সীমার বাইরে, মানে বলার কথা নাই।
রুগী টুগীদের কি হচ্ছে?
রোগী তো যাচ্ছে, রোগী তো এটা দিয়ে যাওয়া আসাই করতে পারছে না।
ইসলামিক নটেবল স্কুল, এখানে
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত
ও হিফজ বিভাগ। ভর্তি পরীক্ষার ফর্ম দেওয়া আরম্ভ হয়েছে। ভর্তি পরীক্ষার ফর্মের জন্য যোগাযোগ করুন
ইসলামিক নটেবল স্কুলে,
Shibnagar, Arjunpur, Farakka, Murshidabad. Mobile number 9749652522।